Welcome back to Mister Jobs B D News. প্রতিদিনের সরকারি বেসরকারি চাকরির সবচেয়ে নির্ভরযোগ্য আপডেট নিয়ে আমি হাজির। আপনার কেরিয়ার বদলে দিতে পারে আজকের সার্কুলারটি, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। দুই হাজার ছাব্বিশ সালে নির্ধারিত সেনানিবাস সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদান আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যবলী নিম্নরূপ নিচে দেওয়া আছে। শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পয়েন্ট প্রয়োজন পড়বে থ্রি পয়েন্ট জিরো হলে আবেদনের সুযোগ রয়েছে, আবেদন করতে পারবেন। এখানে শারীরিক যোগ্যতা, উচ্চতা কতটুকু প্রয়োজন পড়বে সব কিছু এক এক করে দেখায় দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখানে যোগ্যতা প্রয়োজন পড়বে সাধারণ ট্রেড জিডি পুরুষ ও মহিলা, বয়স একে ফেব্রুয়ারি দু হাজার সাতাশ তারিখে সতেরো বছরের কম এবং বাইশ বছরের বেশি নয়, সতেরো বছর থেকে বাইশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষার ন্যূনতম G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। টেকনিক্যাল ট্রেড টিটি পুরুষ ও মহিলা, বয়স একই ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো বছর হতে তেইশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত কারিগরি যোগ্যতা প্রয়োজন পড়বে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট জিরো পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এসএসসি সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষার ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট জিরো পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে নিম্নে উল্লিখিত টেবিল এক অনুযায়ী ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্স যোগ্য হলে আবেদন করতে পারবেন। বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা প্যারামেডিক কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। প্রিয় বন্ধুরা, এখানে সাধারণ ট্রেড জিডি এবং টেকনিক্যাল ট্রেড টিডি এই দুটি বিষয়ে তোমাদেরকে আমি সুন্দরভাবে ক্লিয়ার করে দেব। এখানে টেকনিক্যাল ট্রেড বলতে কি বোঝানো হয়েছে? টেকনিক্যাল ট্রেড বলতে বোঝানো হয়েছে ইলেকট্রিশিয়ান, মেকানিক, গাড়ি machine, welder, pumper, computer technician, radio telecom technician, driver, carpenter, medical technician কখনো টিটি এর অন্তর্ভুক্ত থাকে। তাহলে এখানে বোঝা গেল যে টিটি টেকনিক্যাল ট্রেড সেনাবাহিনীর কারিগরি টেকনিক্যাল কাজে নিয়োজিত বিশেষ দক্ষতা সম্পন্ন সৈনিক। এখানে সাধারণ জিডি, জিডি জেনারেল ডিউটি আসলে কি? মূলত কমব্যাট সৈনিক হিসেবে কাজ করা, মাঠ পর্যায়ে অপারেশন, টহল প্রশিক্ষণে অংশ নেওয়া, বিভিন্ন ইউনিট ব্যাটালিয়ন বা করে সাধারণ ডিউটি করা। প্রিয় বন্ধুরা, তাহলে সুন্দরভাবে বোঝানো হয়েছে সাধারণ সৈনিক ফিল্ড ও কমব্যাট ডিউটি করার জন্য নিয়োগ দেওয়া হয়ে থাকে। এখানে শারীরিক উচ্চতা প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন পড়বে পাঁচ ফিট। এখানে ওজন থাকতে হবে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি পুরুষ প্রার্থীদের জন্য, মহিলা প্রার্থীদের জন্য ওজন প্রয়োজন পড়বে সাতচল্লিশ কেজি। এখানে বুকের মাপ প্রয়োজন পড়বে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি প্রসারণ অবস্থায়, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে প্রয়োজন পড়বে আড়াইশ থেকে তিরিশ ইঞ্চি প্রসারণ অবস্থায়। চোখের মান ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হতে হবে। প্রিয় বন্ধুরা, স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে।
এইচবিএসইজি এবং ডোপ টেস্ট সহ সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঁয়ত্রিশ মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত, শুধুমাত্র অবিবাহিতরা আবেদন করতে পারবেন। জাতীয়তা বাংলাদেশের নাগরিক অবশ্যই হতে হবে। এখানে যে সকল কাগজপত্র প্রয়োজন পড়বে ভর্তির জন্য: শিক্ষাগত যোগ্যতা মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। প্রিয় বন্ধুরা, তারপর নির্বাচন পদ্ধতি: স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, দৌড়, push up, sit up, beam. মহিলা প্রার্থীদের জন্য বিম প্রযোজ্য নয়, এ অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করতে হবে। প্রিয় বন্ধুরা, এখানে টেবিল দেওয়া আছে, পরীক্ষার কেন্দ্র এখানে দেওয়া আছে, পরীক্ষার কেন্দ্রের কোড দেওয়া আছে, এখানে টেকনিক্যাল ট্রেডের নাম এখানে দেওয়া আছে, ট্রেড কোড দেওয়া আছে, ন্যূনতম যোগ্যতা ট্রেড কোর্স এখানে সম্পূর্ণ দেওয়া আছে। বন্ধুরা, তোমরা সার্কুলারটা অবশ্যই ডাউনলোড করে দেখে নেবে। এখানে জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে, তবে বিএনসিসি, সেনা সন্তান, টেকনিক্যাল ট্রেড ও টিটিআই প্রার্থীদের ক্ষেত্রে জেলা কোড প্রযোজ্য হবে না। সাধারণ জিডি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তারপর এখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে। তারপর এখানে টেকনিক্যাল ট্রেডের জন্য টিটি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। টেকনিক্যাল ট্রেড টিটিএ ভর্তি ইচ্ছুক প্রার্থীদের ভর্তি পরীক্ষা টেবিল এক অনুযায়ী এই ক্ষেত্রে প্রার্থী যে কেন্দ্র পরীক্ষা দিতে ইচ্ছুক সেই কেন্দ্রের সেন্টার কোড এবং প্রার্থী যে ট্রেড ও ভর্তি হতে ইচ্ছুক টেবিল ওয়ান অনুযায়ী সেই ট্রেডের কোড এস এম এস এ দিতে হবে। বিএনসিসি প্রার্থীদের ক্ষেত্রে নিম্নবর্ণিতভাবে টাইপ করে প্রথম এস এম এস প্রেরণ করতে হবে। বিএনসিসি এর সদস্যগণ যোগ্যতা থাকা সাপেক্ষে সাধারণ ট্রেড, বিএনসিসি জিডি এবং টেকনিক্যাল ট্রেড বিএনসিসি টিটিএ আবেদন করতে পারবেন। প্রথম এস এম এস প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই বাছাই করত টেডা কর্তৃক যোগ্য প্রার্থীকে একটি পিন নম্বর সম্বলিত এস এম এস প্রদান করা হবে। পিন নম্বর প্রাপ্তির সাপেক্ষে সংশ্লিষ্ট প্রার্থী আবেদন করতে ইচ্ছুক হলে পুনরায় নিম্নবর্ণিতভাবে দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। উল্লিখিত দ্বিতীয় এস এম এস প্রেরণের সময় সর্বমোট তিনশো টাকা, ভর্তি পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা কর্তন করা হবে। বিধায় মোবাইল ব্যালেন্স তিনশো টাকার অধিক থাকা আবশ্যক। এখানে দ্বিতীয় এস এম এস যেভাবে সেন্ড করতে হবে উদাহরণস্বরূপ দেয়া আছে। এখানে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সৈনিকের পরিবর্তে এফ সৈনিক টাইপ করে প্রথম ও দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। এখানে তৃতীয় ধাপ সুন্দরভাবে দেয়া আছে প্রবেশপত্র প্রার্থীর বিষয়টি। দ্বিতীয় এস এম এস প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক একটি ইউজার আইডি ও পাসওয়ার্ড প্রদান করা হবে।
উক্ত ইউজার আইডি পাসওয়ার্ড দ্বারা এই লিঙ্কে লগ ইন করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের ক্ষেত্রে প্রার্থী তিনশো ইন্টু তিনশো দৈর্ঘ্য প্রস্থ পিক্সেলের রঙিন ছবি আপলোড করতে হবে। ফাইল সাইজ সর্বোচ্চ একশো কেবি এর মধ্যে হতে হবে। এখানে প্রবেশপত্রের বিষয়টি, অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে প্রবেশপত্র প্রিন্ট করতে হবে। উল্লেখ্য, আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্যই প্রবেশপত্রে প্রদর্শিত হবে, তাই প্রবেশপত্র সহ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র ছাড়া পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে না। প্রতারক চক্র থেকে দূরে থাকার জন্য, গোপনীয়তা রক্ষার জন্য পরীক্ষার স্থান ও তারিখ প্রবেশপত্রে উল্লেখ করা হবে না। প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষা বাহাত্তর ঘন্টার পূর্বে টেডক কর্তৃক এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানানো হবে। এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এবং শেষ তারিখ পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। আবেদন শুরু হবে চারই ডিসেম্বর। হাতে যথেষ্ট সময় আছে, আপনারা ভেবেচিন্তে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এ ছিল আজকে ভিডিওর মতো। সরকারি চাকরির পাশাপাশি বেসরকারি চাকরির ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।